হ্যালো, শুভ দুপুর সবাইকে। তোমরা কে কে ভালোবাসো গো লাউ চিংড়ি? শীতের সময় তো ভালোই লাগে, খারাপ লাগে না। শীতের সময় তো শীতের বেলাতে অনেক কাজ করতে করতেই যেন কখন দিয়ে কখন সন্ধে হয়ে যাচ্ছে, সকাল থেকে সন্ধে বোঝা যাচ্ছে না। একটা বেজে গেল, রান্না হয়নি এখনও। তোমরা কে কে ভালোবাসো লাউ চিংড়ি বলবে আমাকে, আর চলে আসো খেতে যারা যারা ভালোবাসো। ভালোই লাগে লাউ চিংড়ি। আর কে কে শঙ্কর মাছ খেতে ভালোবাসো? আজকে আমি শঙ্কর মাছও করেছি, লাউ চিংড়িও হচ্ছে। এই রান্না করতে করতেই দেরি হয়ে যাচ্ছে, মানে অনেকটা রান্না হচ্ছে, অনেকগুলো। কে কে ভালোবাসো তোমরা? টাটা।